আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন আজকে হলো চাঁদ রাত, রোজা 30টা হয়ে গেল আল্লাহর রহমতে। তো ভাবছিলাম 29 রোজা হবে, 30 রোজা হবে না। তো দেখি দেখতে দেখতে 30টা রোজা হয়ে গেল। এই বছরটা শেষ হয়ে গেল, আবার আগামী বছর বেঁচে থাকলে রোজা থাকতে পারবো। তো আপনাদের কেমন লাগছে এই 30 দিনে 30টা রোজা রেখে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে হলো চাঁদ রাত, রাত পোহালেই হলো ঈদ। আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে কি রান্না করতেছি আর কি ইফতার করলাম আপনাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। তো দেখলে ভালো লাগবে মনে হইতেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। পাশে থাকার জন্য আমার সাবস্ক্রাইব করে রাখবেন। তো কে কোন জায়গায় মানে ঘুরতে যাবেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এখন রাত বাজে 2টা। তো এখনও আমরা ঘুমাই নাই, ছেলে মেয়েরা এখনও ঘুমায় নাই, ছেলে মেয়ে দুজনকে ঘুমলা হয়েছি। তো একটা ছেলে আর একটা হলো ভাইগনা, ননাসের ছেলে আসলো বাইরের থেকে। আমি হলো এদিকে রান্না করতেছি। তো দেখি দুই ভাই নিচের থেকে নেমে, নিচে থেকে উঠে আসলো পাঁচতলার উপরে। তো আজকে কি রান্না করতেছি দেখেন। শেষ রোজা, আজকেই শেষ। আবার এক বছর পরে যদি ভাগ্যে থাকে তাহলে আবার পাবো, আর যদি না থাকে ভাগ্যে তাহলে আর রোজা পাবো না। তো সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। কণ্ঠ কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। তো আজকে রোজার জন্য কি কি বাজার আনে অবশ্যই আপনাদের শেয়ার করব। গরুর মাংস অলরেডি আনা হয়ে গেছে ফ্রিজে। তো আজকে নাই দেখালাম, কালকে রান্না করব, কালকে আপনাদের সাথে শেয়ার করবো। অনেক কোথায় যাই না যাই তা তো বলা যায় না। তো দেখি, let's go. এই যে পাঙ্গাস মাছটা রান্না হয়ে যাচ্ছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব উপরে ছিটিয়ে। দেখি এদিকে মেহরুন দোকান থেকে হলো কি আনছো মেহরুন? লুডুস নিয়ে আইসে। মেহরুন দুপুরে ভাত খায় নাই না, এখন কি খাবা? নুডলস। শাওন ভাই দিয়ে আসে, শাওন ভাই। আরাফাত নুডলস খাইয়া হলো বসে রয়েছে না, মোবাইল টিপতাছে। আরাফাত তুমি কি করো? কি করো? মোবাইল টেপো। আরাফাত হলো মোবাইল টেপো।
গাইস দেখতে পাচ্ছেন আজকে হলো রমজান মাসের শেষ ইফতারি। সাথে আসে মালটা, খেজুর, শসা, আপেল, বেলের শরবত, খেজুর খেয়াল আছে। এখানে আছে বেগুনি আর হলো বড়া আর মুড়ি মাখানোর জন্য সব কিছু নিয়ে নিচ্ছে। এদিকে মেয়ে হলো চিনি খাচ্ছে। হালিম ডাকো ফারজানা। কই বুঝ এই যে আম পান পান কই আম। এই যে হলো হালিম, মায়ের দোয়ার হালিম শ্বশুর আব্বু এনেছে আমাদের জন্য।
মুরগি বানাবো নাকি?
শেষ হ্যাঁ মাহান অল্প করে। শেষ ইফতারি তার জন্য ভাবলো যে হালিমটা খাওয়াই দেই যদি মরিয়া যায়। একটু খোল ফারজানা সবাই একটু।
এটা সালামি দেন।
ইফতারি খাওয়ানোর সময় কি ছিল অত বুঝলাম না।
কালকে ওই সালামির যে ভিডিও করি। এই জামু হয়েছে সারো টান দিলাম মেলা টাকা পাইব বসি।
14,000 টাকা। আর এত বুয়া কথা এলো, বিকাশে যা আছে হেঁটে লেখা পাঠাইছে সালামি।
মুই না কইছি কালকে এই করুম চুলাই দিম
কালকে দিও।
আর একদম যাবো না কালকে। হালিম এটা দালান ইস বিস্তার করে গেল।
দে পুরা দে, নিয়ে গেল,
দেন একটু দেন হইব তো কথা নি না আটু লন আরেক সময় দেন আসো না গোল গোল দেন একটা
নিয়ে গেল।
না, গোস লাগবো না, গোস লাগবো না, নাই কমা
দেন
এটা লাগবো না।
আবার জিগায়।
এত মা আমি বুঝি না। ওইটা আনাম 1 কেজি আর ওটা আনাম আধা কেজি। লাম্বাটা
লম্বা 1 কেজি ভুনাটা না কোনটা।
না না, 1 কেজি।
ইস লেবুতে রস নাই।
রস আছে তো বৃষ্টির দোকান আছিস না?
কি আর এটা দাদা হালিমের সাথে আছে।
উফ, কোনটাই রে।
কোনটা রে? সবার খাওয়া দাওয়া শেষে আমি খেতে বসে পড়লাম হালিম।
ভালো ভালো।
লেবু নিয়ে নিচ্ছি, এই যে লেবু।
মজা লেবু লেবু মজাই লাগে।
লেবু নিলে হালিমের স্বাদটা অন্যরকম আসে। চামিচ গোলা গোলা লাগে খেতে।
ওয়াও, গরম মশলার গন্ধ
সেই স্বাদ তো গরম মশলা
বলে মার আছে কে মার আছে?
আমি একটু শরবত খাই। হ্যাঁ
মার আছে কো মার দেখেন তোরা মার নেই, মার আছে।
ভালো আছে তো।
উঠে গেছে, আমরা সবাই খুশি খুশি সে সবাই মেতে উঠেছি না মেহরুন?
খুশি কেউ না,
কালকে কি আরাফাত?
আমার কাছে
দি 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 কি খাইবা?
খাই সবজি
আয় মেহরুন, কালকে কি ঈদ? ঈদ কও ঈদ,
পান খাই।
ঈদ মোবারক।
পান বাড়ি করো, পান বাড়ি করো মুখের থেকে, বলো ঈদ মুবারক, ঈদ মুবারক। কালকে হলো ঈদ না মেহরুন? তার জন্য কি সবাই খুশি? তোমার ভরপুর মার্কেট হয়েছে? হয়নি? যে হলো ঈদের বাজার, এখানে আছে 2 কেজি চিনি, গরম মশলা, দারচিনি, তেজপাতা, কিশমিশি, আর এখানে আছে যে একটি নারকেল, দুইটা নারকেল আছে। নারকেল দিয়ে হলো সেমাই ভুনা করব। তো ছেলেমেয়েরা হলো নারকেল মানে দুধটা যে বাংলা সেমাই পাতলা করে রান্না করে ওগুলি খায় না, তার জন্য নারকেল দিয়ে ভুনা করব। আর এখানে আছে নাসি সেমাই সাদাটা, আর এখানে আছে কালারিংটা। দেখতে কিন্তু কালারিংটা ভালো লাগে আর খেতেও স্বাদ বেশি। আর এই যেখানে আছে 1 কেজি বাংলা সেমাই, 1 কেজি দুধ, আর আছে একটা লুডুস, ফান্ডু লুডুস। তো এই হলো বাজার। আর আছে গরুর গোশত ফ্রিজে রাখা। তো আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর ভালোভাবে ঈদটা কাটাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।